সকাল 5টার সময় ঘুম থেকে উঠে রেডি হয়েছিলাম যাব কালনায় পুজো দেওয়ার জন্য, কিন্তু গাইস কপাল আমাদের এতটাই খারাপ, ঘাটে গিয়ে দেখি ঘাট পুরো বন্ধ। কারণ
গত কয়েকদিন টানা বৃষ্টির কারণে ঘাটে প্রচুর জল জমে গেছে আর তার জন্য ঘাট বন্ধ। বাড়ি থেকে যেহেতু পুজো দেওয়ার নামে বেরিয়েছি, তো আমরা ভেবে নিয়েছি আর বাড়ি যাবো না, এখান থেকে সোজা যাবো বড় মার কাছে, বড় মার কাছে পুজো দিয়ে তবে বাড়ি যাবো। আর আমরা গেছিলাম খালি পায়ে, আর সেখানে গিয়ে তো সৈনির সাথে জুতো নিয়ে বেঁধে গেল আমার আর সৃষ্টির কারাগারি। তাহলে চলো গাইস কি হয়েছিল ভিডিওটা প্রথম থেকে শুরু করি। Hello guys, welcome back to our new mini vlog. ঘড়ির কাঁটা এখন বাজে প্রায় 5:30 নাগাদ। একেবারে ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি আর উঠে তো সৃষ্টিতে বাড়ি চলে যাচ্ছি, কারণ আজকে যাবো আমরা কালনাতে পুজো দিতে। তোমরা অনেকেই জানো কালনায় মহিষমর্দিনী পুজো হয় আর ওখানেই যাবো পুজো দিতে। আজকে আছে অষ্টমী পুজো। কয়েকদিন যাবত এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে ঘাট পুরো বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা ভেবেছিলাম অষ্টমীর দিন অন্তত ঘাট খুলবে, সেই মধ্যে আমরা রেডি হয়েছিলাম। কিন্তু আমরা কিছুক্ষণের জন্য ভুলে গেছিলাম যে আমাদের কপালখান অতটা ভালো না। তাও আমরা গেছিলাম ঘাটে আর সেখানে গিয়ে দেখি ঘাট পুরাই বন্ধ, কারণ চারিদিকে এত জল জমেছে পুরো ঘাট খুলবে নাই বলে দিয়েছে। তাও আমরা ঘাটে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমাদের সাথে সাথে অনেকেই দাঁড়িয়েছিল, কারণ সবাই ভেবেছিল ঘাট খুলবে, আমরা ভেবেছিলাম। তো এখানে দেখো অনেক লোক জমে গেছে, কিন্তু ঘাট যেহেতু খোলেনি, সেই মতো সৃষ্টি বললো চ ভাই আর দাঁড়াবো না, এখান থেকে সোজা চলে যায় নৈহাটিতে, ওখানে একেবারে বড় মার কাছে পুজো দিয়ে আসি। সেই কথা মতো আর গাইস অপেক্ষা করিনি, একেবারে ওখান থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি শান্তিপুর, কারণ ওখান থেকে একবার সোজা চলে যাবো নৈহাটিতে। স্টেশনে এসে টিকিটও কেটে নিয়েছি আর আমাদের সাথে সৈনিকও আসার কথা ছিল, ও একটু পরেই চলে আসবে। আর আজকে আমরা প্রথমবার খালি পায়ে যাবো নৈহাটি, কারণ আমরা ভেবেছিলাম বাড়ির কাছে পুজো দেবো, তাই আর জুতো পরে আসিনি। সবটা এমনভাবে হয়ে গেছে যে আমরা জুতোটা পরে আসারও টাইম পাইনি, কিন্তু এটা যে আমরা কোইন্সিডেন্ট নাকি মায়ের ডাক বলবো আমরা বুঝতেই পারছি না। কিছুক্ষণের জন্য তো আমরা সবাই পুরো হা হয়ে গেছি। যাই হোক এখন সৈন্য চলে এসেছে আর আমরা তিনজন মিলে গসিপ করতে করতে চলে যাবো নৈহাটি। তোমরা তো জানোই সবাই একসাথে হলে যা হয়। এখানে সৃষ্টি আর সৈনী আমাদের বলছিল যে কিভাবে ওখানে যদি লাইন পড়ে সেইভাবে পুজো দিতে হবে, তো সেটা ওদের কাছ থেকে শুনে নিচ্ছিলাম। ওদের মাথায় যা বেকায়দা বুদ্ধি গাইস, ওর বুদ্ধিতে চলতে গেলে আমরা মারধর খাইয়ে যাবো, তাই আমি আর শুনিনি। একদম পিএনপিসি করতে করতে চলে আসি নৈহাটিতে, আর তারপর ওখান থেকে বাটা নিয়ে নিছি। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10টা বেজে গেছিলো। আর সত্যি কথা বলছি ওখানে প্রায় 500 লোকেরও বেশি লাইন ছিল, কিন্তু আমরা ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমাদের পুজোটা হয়ে যাবে। সবই মায়ের ইচ্ছা গাইজ। কিছুক্ষণের জন্য তো ধরেই নিয়েছিলাম যে আমরা হয়তো আজকে আর বাড়ি যেতে পারবো না, আমাদের যেতে অনেক রাত হয়ে যাবে, কিন্তু না, অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো। ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এখন ভিতরে ঢুকে গেছি আর ওখানে ভালোভাবে মায়ের পুজো দিয়ে নিয়েছি। আর এইবারের পুজোটা আমার কাছে একটু অন্যরকম ছিল। পুজো দিয়ে ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম একটা দোকানে, ওখান থেকে একটু ঠান্ডা খেয়ে নিলাম, কারণ পুজো দেওয়ার পর প্রচুর গরম লাগছিল। পরে চলে এসেছিলাম ঘাটে, আর এখানে এরা তো সব সেলিব্রিটি গাইজ, বাড়িতে ছবি তোলার জন্য চিরুনি নিয়ে আসে, তোমরা তো জানোই। কোথাও যাবো আর সেখানে গিয়ে ছবি ভিডিও হবে না এটা হতেই পারে না। এদের ছবি তোলার শখ করে গাইজ একটা ট্রেনই মিস করে ফেলাইছি। আর তারপর ওখান থেকে একটা স্প্রাইট নিয়ে নিয়েছি মাথা ঠান্ডা করার জন্য। তো জানো রানাঘাট টু শিয়ালদা একটা এসি লোকাল ট্রেন চালু হয়েছে, তো সেটাই স্টেশনে বসে বসে দেখছিলাম। আর তারপর আমাদের ট্রেনও চলে এসেছে। আর তোমরা তো জানোই গাইজ মোটামুটি ট্রেনের মধ্যে যা ওঠে আমাদের তাই খাইতে লাগে, তো খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে এখন। অনেস্ট গাইজ এদের কথা কি আর বলবো, ওখানেও হয়নি, এখন ট্রেনের মধ্যে আইসা লিপস্টিক পরতেছে, কারণ এখন না করে ছবি তুলবে। কাউতালি করতে করতে তো চলে আসছি বাড়িতে। আর তারপর